আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে আজকে আপনাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব, হলো বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিলে আপনাদের কি উপকারে আসবে আর কি হবে। আপনারা যেহেতু বোর্ডিং করতে জানেন না, এ এক হলো প্লাস পয়েন্ট, আর এটি back black point, sorry sorry এই আর আর এর মধ্যে ওষুধপালা যত আছে আপনারা হয়তো বা কেউ জানেন না, এই জন্য অনেক খামারির কাছ থেকে আপনারা যখন সংগ্রহ করেন জিরো বাচ্চা, যখন আপনারা বোর্ডিং করতে পারেন না, এই জন্য অনেকটা বাচ্চা মারা যায়, আপনারা লসের সম্মুখীন হন। আপনারা এই জন্য লসের সম্মুখীন না হবেন, এই জন্য আমার এই ভিডিওটা বানানো। আপনারা যদি বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেন তাহলে আপনাদের জন্য হলো সবচেয়ে বেশি ভালো হবে নতুন খামারিদের জন্য। নতুন যারা খামার তৈরি করতে চাচ্ছেন, যারা নতুন খামার তৈরি করতে চাচ্ছেন তারা আমার মতে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিলে আপনাদের সবচেয়ে বেশি লাভ হবে। কি করতে আপনারা কিছুই জানবেন না নতুন হয়ে, যে অনেক খামারি বলে জিরো বাচ্চাতে শুরু করতে, আপনি জিরো বাচ্চাতে আপনি কিন্তু বোর্ডিংই করতে পারবেন না। আগে আপনি কোয়েল পাখি সেক্টরে আসুন, এসে আপনি বুঝুন কোন দিয়ে কোন ওষুধ লাগে, তারপরে আপনি একশো বাচ্চা নিলো নিয়ে পাশাপাশি বড় পাখি থাকবে, পাশাপাশি একশো বাচ্চা নেন, নিয়ে তারপরে যে আপনি এলো বড় এই জিরো বাচ্চা নেন। আপনি যদি প্রথমেই জিরো বাচ্চা নেন তাহলে তো আর আপনি এলো জিততে পারবেন না। আর জিততে জিতার জন্য আপনার আগে কোয়েল পাখি সেক্টরে আসতে হবে, এসে আপনার আগে বুঝতে হবে কোয়েল পাখি কিরম খায়, কখন কে কখন কী করতে হয়, এটা আপনি আগে শেখেন। না শিখে যদি আপনি কোয়েল পাখি সেক্টরে আগে আসেন তাহলে তো আপনি কিছুই শিখতে পারলেন না। পাঁচশো বাচ্চা নিলেন, আড়াইশো বাচ্চা মারা গেল, তাহলে তো আপনি খামারে জীবনেও কোনোদিন লাভ করতে পারবেন না। খামার আপনি করে যাবেন, কোনোদিন লাভ হবে না। এই জন্যে আমি আমি বলি বোর্ডিং কমপ্লিট বাচ্চারা তারা ছয় দিনের একটা টিকা দিয়ে দেবে, তারপরে মনে করেন ওষুধ যত পালা ওষুধ আছে সব দিয়ে দেবে। যেমন ওই বারো দিন পরে তো কোনো ওষুধ আর লাগে না সেরকম, যদি আপনার পাখি যদি অসুস্থ না হয়। ঠান্ডা মান্ডা লাগলে এগুলো তো নাথিং অবস্থা। যাক, আপনারা যেটা আমার খামারে জিরো বাচ্চা কিছুদিনের মধ্যে আসবে, আর বোর্ডিং কমপ্লিট বাচ্চা আছে, আপনারা যে যেমন যেখানতে পারবে এলো দেখছেন সেখান থেকে অর্ডার দিতে পারবেন। যে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বাচ্চা সঙ্গে এলো পাঠিয়ে থাকি। আমার বাচ্চাগুলো দেখুন, আমার অনেক চঞ্চল, কিন্তু আমার বাচ্চা সবগুলো এখানে গ্রেড বাচ্চা আছে। আপনারা আমার খামারে এলো ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আপনারা যদি অনলাইনের মাধ্যম দিয়ে এলো অর্ডার দিতে চান, যেহেতু অর্ডার দিয়ে বুকিং করে রাখতে চাইলে তাহলে বুকিং করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর যখন বাচ্চা আমি পাঠিয়ে দেবো তার আগে আমাকে ফুল পেমেন্ট করে দিতে হবে। আপনারা যদি বলেন ক্যাশ অন ডেলিভারিতে, এটা জীবন্ত জিনিস কোনো দিনই সম্ভব না, কোনো খামারি আপনারা দেবে না। যদি আপনি কোনো খামারির কাছ থেকে নিতে চান তাহলে অ্যাডভান্স টাকাটাই আপনার মার যাবে। এটা আমার হলো এক্সপিরিয়েন্স আপনাদের আমি জানালাম। এখন আপনারা দেখুন যেখান থেকে নিতে চান অসুবিধা নেই, আমার এখান থেকে আপনারা যত পরামর্শ নিতে পারবেন, বীজ ডিম সংগ্রহ করতে পারবেন, সব কিছুই আমার কাছ থেকে নিতে পারবেন, জিরো বাচ্চাতে শুরু করে ডিম পাড়া কোয়েল পাখি পর্যন্ত। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।